আপনারা সবাই অবগত আছেন যে গত 21শে নভেম্বর থেকে দেশে যা নিয়ে দেশের শ্রমজীবী মানুষ, কৃষিজীবী মানুষ, বেকার যুব সমাজ সকলেই উদ্বিগ্ন ছিল, প্রতিবাদ মুখর ছিল যে আমাদের দেশের স্বাধীনতার পর থেকে প্রচলিত শ্রমজীবী মানুষের স্বার্থে যে 29টা শ্রম আইন, এগুলিকে মোদিজি পরিবর্তন করে প্রধানত কর্পোরেট এবং সাম্প্রদায়িক শক্তি যে গাঁটছড়া, এই তাদের স্বার্থে শ্রম কোড, চারটি শ্রম কোড করার যে উদ্যোগ, তার বিরোধিতা করে আসছে। সংসদে তাদের সংখ্যাগরিষ্ঠতার জোরে একে পাশ করিয়ে নেওয়ার পর গত 21 তারিখ তা লাগু করেছে। এটা দেশের শ্রমজীবী 90% মানুষকেই এই আইনের আওতার বাইরে রেখে দিয়েছে। আমি খুব সংক্ষেপে যেটা বলতে চাই, এতে যারা ক্ষতিগ্রস্ত হবে শুধু শ্রমজীবী মানুষ না, কৃষিজীবী মানুষ, বেকারদের ভবিষ্যৎ একেবারে ভয়ঙ্কর অনিশ্চয়তা সৃষ্টি হবে। প্রবীণদের ভবিষ্যৎ বলে কিছু থাকবে না। উপরন্তু আপনারা যারা সংবাদ মাধ্যমের সাথে আছেন, আপনাদের জন্য এই আইনে যেটা করা হয়েছে সেটা হচ্ছে এই 1955 ইংরেজি এবং 58 ইংরেজিতে সাংবাদিকদের স্বার্থ রক্ষা এবং সংবাদপত্রের স্বাধীনতা, মত প্রকাশের স্বাধীনতায় যে আইন লাগু করা হয়েছিল, সেই আইনকে পরিবর্তন করে এটা সম্পূর্ণভাবে সরকার, কর্পোরেট জগৎ এবং বড় বড় মিডিয়া হাউসদের মালিকদের হাতে আর হচ্ছে বিজ্ঞাপনদাতাদের হাতে তুলে দিয়েছে। এতে সাংবাদিকদের যে ন্যূনতম নিরাপত্তা, এটাও বিঘ্নিত হবে। এটা প্রত্যাহারের দাবি সহ রাজ্যের শ্রমজীবী, কৃষিজীবী মানুষের স্বার্থে দ্রব্যমূল্য বৃদ্ধির বিরুদ্ধে 9 দফা দাবিতে আমাদের এই আজকে রাজ্য ভিত্তিক 8টা জেলা সদরে আমরা ডিএম অফিসের মাধ্যমে আমরা রাজ্যের মুখ্য সচিবের কাছে 9 দফা দাবিতে স্মারকলিপি পেশ করার উদ্দেশ্যেই আমরা আজকে এখান থেকে মিছিল আমরা সংগঠিত করছি। এখান থেকে আমরা ডিএম অফিসে যাব, সেখানে আমাদের এক প্রতিনিধি দল সেই দাবি সনদ তুলে দেবে। দেওয়ার পর আমরা বিশদে এই যে সামগ্রিক বিষয়টার উপর আমরা সেখানে একটা সংক্ষিপ্ত সভা করার চেষ্টা করব। এটাই হচ্ছে আজকের কর্মসূচি।